क्यों बेटे, मन में लड्डू फूटा?
अकेले अकेले मजे नहीं लेने दूंगा, मुझे भी चाहिए।
Welcome to Foodey with R and B. আর আজকে এমন একটা চাখনা বানাবো যা সমস্ত সুরাপ্রেমীদের ফেভারিট হয়ে থাকবে। চলুন শুরু করা যাক।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
উপাদানের মধ্যে প্রথমেই নিয়ে নেব দুটো তেজপাতা, একটা স্টার ফুল, একটা দারচিনি, চারটে মিডিয়াম সাইজের কাটা পেঁয়াজ, দেড় কেজি মতো chicken নিয়ে নিয়েছি। মশলার মধ্যে গোলমরিচের গুঁড়ো, নুন, চাট মশলা, ধনে গুঁড়ো, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, পাতিলেবু, লঙ্কা, আদা রসুন বাটা ও কুচনো ধনেপাতা। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম হলে তাতে দিয়ে নেব প্রায় একশো পঁচিশ গ্রাম মতো সর্ষের তেল, তেজপাতা, স্টার ফুল এবং দারচিনি। এরপর পালা কুচনো পেঁয়াজ দিয়ে নেওয়া। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি অপেক্ষা করব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন এবং আদা বাটার পেস্টটা। এবার তাতে দিয়ে নেব পুরোটা chicken. চিকেনটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার প্রথমে দিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, তারপর তাতে দেব স্বাদ মতো নুন। এবার পালা গরম মশলা দিয়ে নেয়ার। এবার মিশিয়ে নেব চাট মশলা। এবার এতে দিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ ও মিশিয়ে নেব গোটা ধনে গুঁড়ো।
এবার ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে তাতে দিয়ে নেব লেবুর রস। মনে রাখবেন, এই রান্নাটিতে কিন্তু কোনো জল ইউজ করব না। chicken থেকেই যে জল বেরোবে, তেল বেরোবে, সেটা থেকেই chicken সেদ্ধ হয়ে আসবে। সুতরাং ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় হাফ অ্যান আওয়ার পরে উপরে দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা। আপনার chicken chakhna ready to serve.
अभी मजा आएगा ना भिड़ो।